রাজের মার এত বড় কলিজা পুলিশের মাধ্যমে বলা যায় পুলিশ কি কোর্ট থেকে অর্ডার পাইছিল এটা শ্রীমঙ্গল এখন ঘুরতে গেছিলাম আচ্ছা আচ্ছা রাজ তুলেছে আমার হাত কোথায় রাজের হাত কোথায় তুলছে দেখো না আরে কোথায় পাবে আমার ছবি রাজ তুলছে

রাজা আমাকে কিছুই বলে না আমি কীভাবে বুঝবো আমি মাকে দোষ আমি রাজের মাকে রাজের দুলো ভাইকে সঞ্জীব শাহকে দোষ দোষ দিচ্ছি কারণ রাজের মা এবং রাজীর দুলো সবচেয়ে বড় শৈতান এত কিছু হওয়ার পর আমাকে তার অ্যাক্সেপ্ট কেন করবে না কেন করবে না পুলিশ এসে কেন তার মা ভাগা দিলো পড়তে কোনো অর্ডার করে পুলিশ কেন ভাগ আমার একটাই কথা থানা থেকে পুলিশ কেন আসলো এবং তার মা কেন ভাগল, তখন আমি রাজকে বলছি রাজ দশ বারো দিনে আমরা কখনো ফিজি যেতে পারি না আমারকে সময় দাও ও আমার কোনো শুনে নাই এবং আমি কেন কাজ করছি জানো রাজকে যেন আমি না হারাই রাজের কথা যদি আমি না শুনি রাজের চলে যায় এই ভয়ে আমি রাজের সাথে ফিজিক্যাল রিলেশন করছি ভাইয়া আমাদের রিলেশন মাত্র দুই মাস দুই মাসের মাথা এত কিছু আমি জানি না আমি তো দুই মাসের বাদে তোর বলছি বিয়ে করো ভাইয়া আমি দুই মাসের মাথায় বিয়ে করার কথা বলছি বুঝো নাই যত তাড়াতাড়ি ফিজিক্যালে গেছি তত তাড়াতাড়ি বিয়ের কথা বলছি আমি কেমন কথা বললে তুমি আমাকে না না সেটা আপনাকে বললাম এরাল এই যে এখন তুমি যাওকে

আস্কিটাকে ভাষা আমি বুঝি না না আমি দেই নাই সত্যি কথা বলবেন যেটা নিচে শিরি মুসি হাত পড়ে শেকড়ি আমার ছেলের নাওনি আচ্ছা লূপুর বলে এই ভাষা এনেছে

আপনি বলতেছেন আপনি কিছুই জানেন না উনি বলতেছেন উনি আপনাকে ভালো করে চেনেন একজন মানুষ না চিনলে কিভাবে আপনাকে তাই না ধরে আপনি যা জানেন বলেন আমি জানিনা Kirim Musa, Asat Musa, Kirim Musa,